তখন জাল পাতার ভিডিও দেখাচ্ছিলাম, এইবার দেখি আমরা জাল তুলবো। দিনে মানে সচরাচর মাছ বাঁধে না যদিও, তাও দেখাচ্ছি, দেখি যদি মাছ বাঁধে।
সুন্দর ভিউ নাকি? খুব ঠান্ডাও লাগছে। ব্যাগে পড়বি?
আমরা সেই জাল তুলবো। তোলো ভাই তোলো, আমাদের দর্শকদের দেখাতে হবে মাছ। এই একটা মাছ পড়েছে মনে হচ্ছে যত সম্ভব। তুলো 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 তুলো, কই মাছ, কই মাছ। রতন তুমি কিছু বলো।
মাছটা কিছুক্ষণ হয়নি আটকেছি, কিন্তু হাফ হয়ে গেছে।
জলটা প্রচণ্ড ঠান্ডা, নতুন নতুন বৃষ্টির জল।
ভাই রাতে মাছ হবে, কই মাছ।
হ্যাঁ, আমরা ব্লগ ফ্লগ বলি না, অত কাব্য মারা কথাও বলতে পারি না ভালো, যেরম পারি সেরম ভিডিও বানাই।
আরো মাছ আছে।
আমাদের মনে হচ্ছে আর একটা মাছ আছে, একটা ব্যাগটাও দেখাই।
আপাতত দুখানা হয়েছে, আরও হবে, আরও অনেক জাল আছে।
সবে
তুই কি ভেবে বললি নাকি?
টান লাগলো।
জালে টান লেগেছে মনে হচ্ছে, বলছে আরও একটা আছে। এই 3 নম্বর মাছ তোলো, মনে হচ্ছে দেখে মাছ। এটা শিং,
শিং।
মাগুর মাছ।
শিং,
মাগুর, মাগুর, দেশি মাগুর।
শিং তো মনে হচ্ছে না,
মাগুর মাছ।
এটা মাগুর মাছ, জ্যান্ত আছে। তাহলে আমাদের 6 নম্বর, 6 নম্বর জাল, 6 নম্বর মাছ, 7 নম্বর মাছ। একবার তোলো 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 তোলো, তোলো, আরেকটু তোলো, আরেকটু তোলো, ঠিক আছে।
মানে সাইজের কই, চারটে পার্টি খাওয়া হয়।
হ্যাঁ, আরে ভাই আর বেহনো, এই ভিডিও বড় বড়ই ভিডিও হবে। এই আর একটা বেঁধে গেছে, খুশির হাওয়া বইছে, খুশির সব কই, সব কই মাছ।
সব কই, সব কই।
লাস্টে ব্যাগ দেখিয়ে দেবো, যে বারবার আপনাদের মনে হতে পারে যে একটা ভিডিও বারবার দেখাচ্ছি, সেরকম নয়। এই মাছগুলো পেয়েছি আমরা আজকে, সব কই মাছ, সব কই মাছ, একটাই খালি হাইব্রিড মাগুর পাওয়া গেছে। ব্যাস ব্যাস ব্যাস, আটকা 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 পড়ে যায়। আমাদের মাছ ধরা সফর এই পর্যন্তই।
আমাকে দেখা একটু।
আজকে আমরা মাছ ধরলাম, কিছু সেলফি তুললাম, অনেক মজা করলাম। মাছ ধরা তো নয় একটা আনন্দের ব্যাপার, মাছ ধরা হচ্ছে গিয়ে আনন্দ, এনজয়। সেই মাছ ধরার কিছু সেলফি, জাল থেকে মাছ বার করার কিছু ফটো। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট আর লাইক।